একজন সাহাবী আল্লাহ রসুলের সাথে রাতে ছিলেন, তো রাতে অজুর পানি আর মেশক নিয়ে উপস্থিত। আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন, বাহ তোমার তো বুদ্ধি ভালো, অজুর পানি নিয়ে এসেছো, মেশক নিয়ে এসেছো, আমি তো খুব খুশি হয়েছি। সালমা শেতা, তোমার যা মন চায় সেটা চাও তো, কি চাও আমার কাছে, কি চাও? কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে, কি চাও চাও। তখন সাহাবী বলছেন, আস আলোকা মুরাফাতাকা ফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন সাহাবী বলছেন, আওয়া গায়রা জালেক, না এটা নয়, এটা নয়, অন্যটা বল, অন্যটা বল, এটা নয়, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন, হোয়া যাকা, ওটাই চাই, ওটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আইনি বিকাসরাতি সুজুদ, আমি সরাসরি কাউকে জান্নাতে নিয়ে থাকতে পারবো না, তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সলাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদ পড়লে আমার সাথে থাকা যাবে। অবশ্য নবীর সাথে থাকার আরো দুইটা পথ আছে, খুব সুন্দর, একবারে তাজা পথ। সেটা কি? আল্লাহ রাসূল বলছেন, মানা আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে, দুইটা বেটি লালন পালন, লালন পালনের কথা একটু পরে বলছি, কি লালন পালন পরের হাদিসে, লালন পালন করে বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকবো। তখন তর্জনী আর মধ্যময় দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন, পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকবো। আর একটা পথ আছে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিরুল ইয়াতীম আনা হুয়া ফিল জান্নাতে হাকাজা, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। তখনও তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন, তবে একটু ফাররাকা বাইনাহুমা, একটু ফাঁকা রাখলেন। এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে, তো একবারে লাগালাগি নয়। আর মেয়ের যদি বিবাহ শাদী দিয়ে দেয়, লালন পালন করে মেয়ে দুইটা, তাহলে একসাথে। তাহলে এখানে পরের হাদিসটা একটু বলি। আল্লাহ রাসূল বলছেন যে মান আলা সালাসা বানাতিন, কে যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটা বেটির লালন পালন করে, কিভাবে? আল্লামাহুন্না, তাদের বিদ্যা শিখিয়ে দিল। দুই, ওয়া আদাবাহুন্না, তাদের শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, তাদের সাথে ভালো আচরণ করলো, বিবাহ শাদী দিয়ে দিল। তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে, ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে, আর ওরা তিনটে মেয়ে মাঝামাঝিতে আছে। ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে, তারপরে কোনো কথা। একবারে শক্তভাবে বেঁকে বসবে, আমার পিতার জান্নাত আগে, তারপরে কোনো কথা। আরে এখন যদি একটা মেয়ে জন্ম নেয়, তাহলে দাদি নানি বলে কি করবি রে, কি করবি, ডিপিএস খুল। আর একটা যদি জন্ম নেই তাহলে মন খুব খারাপ, গরু গাভী কিছু কিন, কি করবি। যদি তিনটে হয় তাহলে হচ্ছে বউ তালাক দে, বউ তালাক দে, বউ চলে গেছে। মানে জাহেলে দিয়ে পূর্ণ, মা বেটি ছেলে বাপ কেউ শিক্ষিত নয়, সবাই পশু প্রাণীর মতো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বোঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো, বালুম বাজাল বরং তার চেয়ে খারাপ। বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে, বাপ শিষ্টাচার জানে, বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে, আর বাপও জানে না শিষ্টাচার কাকে বলে। এটা তো আবার বগুড়া। আব্দুর রাজ্জাক সাহেব এটা আবার বগুড়া বলে কি বলতে চাইলেন? এটা আবার বগুড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি, অন্য জেলাতে আছে। তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই, টাকা নেই। অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। এই যে আমি বললাম, দেখি কোন মায়ের বেটা একে উল্টে এভাবে ধরতে পারে। 30 বছর থেকে বলছি, 24 ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে। খাট খাটলা, চৌকি বাক্স, মোটর সাইকেল, সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে। ভিক্ষা করে খাওয়া, ভিক্ষা করে খাওয়া খাব বাপ বেটা, শ্বশুরের টাকা নিবা কেন? লজ্জা হয় না? কি পড়াশোনা করেছ? দিন মজুরি করে খাও, মানুষের বাড়িতে কাজ করে খাও, যৌতুক নিবা কেন? আর আরেকটা খারাপ আচরণ, সেটা হলো বোনদেরকে জমি দেয় না।
তো আমি বলেছি, তোমার বাপকে যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না। তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। তোমার দাদা 10 বছর হলো মরা, তোমার বাপ জমি ভোগ করছে, তোমার দাদার 15 শতক জমি রেখে গেছে তোমার দাদা। তোমার বাপ নেবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে? না, এটুকু সুযোগ নাই। তাহলে 10 বছর চলে কি করে? তুমি বলে দিও তোমার বাপকে, আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি। শোনেন, ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন। কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর? তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন? তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাতে তিনটা কাজে মানুষের মান বেড়ে যায়, পাপ মিটে যায়, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায়। একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন, কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না, তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন, দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন, যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে লেখা আছে সেটা যেন পায়। তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা যাইমুন বিবাইতিন লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না। মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। তর্ক, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনি থাকেন, আমি গেলাম, আমি তর্ক করতে রাজি নই। যেই তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। দুই, ওবে বাইতিন ফিরাবাদিল জান্নাহ লিমান তারাকাল কিজবা ওয়াইন কানা মাঝে, মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয়, মজাক করেও মিথ্যা বলবে না, এত শক্ত থাকে মিথ্যা না বলার উপরে। মজাক করে হলেও যদি মিথ্যা না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে দেব। তিন, ওয়া আলাল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু, যে তার চাল চলনকে ভালো করলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। চাল চলন, স্বভাব, শিষ্টাচার, ভদ্রতা, ভালো কথা, ভালো কর্ম। ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ। ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ। ভালো আচরণ যার, জান্নাতুল ফেরদাউস তার। ভালো আচরণ যার, ভালো চাল চলন যার, জান্নাতুল ফেরদাউস তার। এ একটা অবাক ইবাদত, তার নাম ভালো চাল চলন, ভালো কথা, ভালো কর্ম। মানুষে বলে ছেলেটা খুব ভালো, মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো, মানুষে বলে ছেলেটা খুব ভদ্র, এই হলো ভালো ছেলে। মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান, মুখখান খুব খারাপ, দুনিয়ার খারাপ, দোমুখা কথা ছাড়ো তো, এটা কি? এ হলো খারাপ চাল চলন। আমি একটু বাস্তব দেখাই, 1 মিনিট। বাগবাড়িতে একটা অটোতে অটো দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, আমি এখন উঠেছি সেই অটোতে, উঠতেই ওই লোকটা টান দিয়েছে, আমি একবারে আপনার মুখের উপরে গিয়ে পড়েছি। তখন আপনি বলছেন বসেন বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন বসেন, কোনো সমস্যা নেই। তো বসলাম, এ হলো এক। আপনার মুখের উপরে পড়তে আপনি বলছেন চোখ নাই, হিসেব করে উঠেন না গাড়ি, চোখ নাই, দেখতে পান না আপনি, মানুষের গায়ের উপরে পড়েন। এটা একটা চাল চলন। বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ? চাল চলন। চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির কাজ। কে দাম দেয় চাল চলন? মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল জুলুম হাজত ধুয়ে ছেড়ে দিচ্ছে। আবার ফের এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারি না। তার এভাবে বলার কি প্রয়োজন? দাপট দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না, দলীয় ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর বয়স ছিল 45 মিনিট। কাজে ক্ষমতা দেখিয়ে কিছু করিয়েন না। ক্ষমতা দেখিয়ে করলে সময় একদিন আসবে। 1500 বছর পরে ফেরাউন ডুবে গেছে, 1500 বছর। তাকে পরিস্থিতি মাফ করেনি। কাজে দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে, মানুষের প্রতি জুলুম করে, মানুষকে অন্যায় অপমান করে, মানুষকে খাটো করে, মানুষকে হেউ তুচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। খুব সাধারণভাবে নরম হয়ে বাঁচেন। একদিন বয়স ছিল 40, দেখবেন 60, তারপরে দেখবেন নেই।
আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে, মনে হচ্ছে ওই যে সেই দিন 90 সালে একবারে প্রথম ফতে আলী মসজিদে, দেখি এখন অনেক দিন হয়ে গেছে। কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে, মানুষকে খাটো করে 1 ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। চারটা কাজ করবেন জীবনে। 1, পাঁচ ওয়াক্ত সালাত। 2, হালাল রুজি। 3, কোরআন তেলাওয়াত। 4, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এশার সালাত আদায় করে এসে মাথায় টুপি দিয়ে ওই ল্যাংটা মেয়ে টিভিতে নাচছে, আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন, কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে, আর আপনি মানুষের বদনাম করছেন, তখনও আপনি ভালো মানুষ? কেমনে আপনি ভালো মানুষ হলেন? কিভাবে হয় এটা? ভালো চাল চলন বক্তব্যের বিষয় আজকে নয়, আজকে হচ্ছে আল্লাহ ভীতি। চলেন যাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান মা সামিতু মিসলাহা কাত্তু। একদা আল্লাহর নবী আমাদের মাঝে বক্তব্য দিলেন, এমন বক্তব্য দিলেন, এরকম বক্তব্য জীবনে কোনোদিন শুনিনি। তাতে তিনি বললেন,
লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকাইতুম কাসীরা ওয়া লাদাহিকতুম কালিলা।
পৃথিবীর মানুষ, আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে। পৃথিবীর মানুষ, আমি যেমন আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে জানতে। পৃথিবীর মানুষ, আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই, আমরা তো সারাদিনই হাসি। নাতনি আছে, নাতি আছে, বউ আছে, বিহাই বিহান আছে, খালি অট্ট হাসি। আবার নাতনিকে বলছে, তুই বিবাহ বসবি, তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে। নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই বলছে। আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে। নাতনি হলো মেয়ে, ও মেয়ের সম্মানে আছে, তাকে কি আর এভাবে বলা যায়? আপু বলা যায়, বোন বলা যায়, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো, বেটির মতো। সম্মানিত দিনী ভাই বোন, ওইখানে একটা কথাকে পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে, তাকে শিক্ষা দিলে, শিষ্টাচার শিক্ষা দিলে। শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম, মধ্যেখানে মনে পড়াতে আবার মধ্যে ঘুরে গেলাম, একটু খেয়াল করবেন। শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, সকল নবীর শিষ্টাচার 10টা, সব নবীর বৈশিষ্ট্য 10টা, সব নবীর খাসলাত অভ্যাস 10টা। এক, কাসু সারেব, মোচ কেটে ফেলতে হবে, মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না। এটা সব নবীর শিষ্টাচার, সব নবীর বৈশিষ্ট্য। দুই, এ ফাউল লোহা, দাড়ি বড় করতে হবে, দাড়ি ছোট করা কাবিরা গুনাহ, চেঁচে ফেলা কাবিরা গুনাহ। চেঁচে ফেললে অভিশাপ হবে। কেন? চেঁচে ফেললেও মহিলা হতে চায়, মহিলার দাড়ি
তাহলে পাগড়ি দিতে দিতে তাহলে প্রোগ্রামটাই শেষ।
তো কারোর বিরুদ্ধে কিছু বলা লাগে না, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায়। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে আয়তনে, শিক্ষক গুণে, শিক্ষক সংখ্যায় সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যার রসিদ বই বাইরে ব্যবহার হয় না, যার টাকা পয়সা কোনো শিক্ষককে উপার্জন করা লাগে না, শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে, আমি নিজেই ভালো করে বুঝতে পারি না কিভাবে চলে, আমি নিজেই ভালো করে বুঝি না কিভাবে চলে, তো কি করব। জামিয়া সালাফিয়া ডাঙ্গেড়া পাওয়া রাজশাহীতে একটা মসজিদের 3 ভাগের 1 ভাগ ঢালাই হলো, তো প্রায় 2 কোটি টাকা ঢালাই আছে 3 ভাগের 1 ভাগে। ওই মসজিদ হচ্ছে উত্তর দক্ষিণ 300 ফুট, পূর্ব পশ্চিম 200 ফুট, 105 ফুটের মেঝে ঢালাই, তাতে 12 ইঞ্চি ঢালাই আছে, নিচে আছে ইট বিছানো আছে, তারপরে 3 ইঞ্চি ঢালাই আছে, ওকে কি দিয়ে বলছে, ইটের ইয়ে দিয়ে, খোয়া দিয়ে, আর পাথর দিয়ে ঢালাই দিলে এটা 12 ইঞ্চি, প্রায় 2-1.75 কোটি টাকা খরচ আছে খালি শুধু ঢালাই। পাইলিংয়ে প্রায় 2 কোটি টাকা খরচ আছে, 3 ভাগের 1 ভাগে। তো আমি দেখতে পাই যে এভাবে হচ্ছে। বাংলাদেশে প্রতিষ্ঠান চলছে দিনাজপুরে, প্রতিষ্ঠান চলছে বরিশালে, প্রতিষ্ঠান চলছে রাজশাহীতে, প্রতিষ্ঠান চলছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে। রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 100 বিঘা জমির উপরে, প্রায় 100 বিঘা। মেয়েদের অংশ 22 বিঘা, মেয়েদের অংশ, যার একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। এগুলোর পিছনে আমি সময় দিই, ভাবি, চিন্তা করি, এগুলো নয়, স্বাভাবিকভাবে ধীরে চলছে, হচ্ছে। আর এক শ্রেণীর মানুষ এত গুতা মারছে আর বদনাম করছে, ও একবারে জান ভরে বদনাম করছে, মন ভরে, মন ঠান্ডা করে। আবার আমার করা লাগে না, পিছন দিকে আমি দেখি না কে যে আছে, আর আমি মোবাইল তো চালাতে পারি না, কাজে দেখি না, কে ওকে একটু বললে শুনতে পাই।
সম্মানিত দিনী ভাই বোন, সুন্দর করে অজু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। আমি এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। কালু, সাহাবীগণ বললেন, বালা, বলেন, বলেন সেটা কি? মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, ভালোই তো কথা। মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, কথা তো ভালো, বলেন সেটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, এক, ইসবাগুল অজু, সুন্দর করে অজু করা। দুই, কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, ইন্তেজারু সালাত বাদা সালাত, এক সালাতের পরে আর এক সালাতের অপেক্ষা করা। জোহর পড়েছি, আসর কখন পড়ব, কখন হবে, এই নিয়ে প্রতীক্ষমান থাকা। এই তিনটে যদি করে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিনটে। সুন্দর করে অজু করা। সুন্দর অজুর দুটা বাক্য থাকবে একটু পরে ইনশাআল্লাহ। এক। দুই হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষায় থাকা। মনে থাকবে না? মনে থাকবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বললেন, মোহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মোহাম্মদ, আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন আল্লাহর রাসূল বলে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল করেছেন, আল্লাহ রাসূল দিয়েছেন। আর মাযহাবি লোকেরা আল্লাহ রাসূলকে ডাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন কোরআন শরীফ তেমন হুজুরে পাক, হুজুরে পাক। দুর্বল পয়েন্টে কোনোদিন যাওয়া লাগেনি। কোরআন শরীফ চলবে না, শরীফ শব্দ চলবে না, এটাই চূড়ান্ত। পৃথিবীর কোনো পথ দিয়ে ওটা বৈধ করার কোনো পথ নেই। দুনিয়া একদিকে হয়ে গেল। যখন করোনা শুরু হয়েছিল তখন আমি বলেছিলাম, সারা পৃথিবীর মানুষ যদি বলে 3 ফুট পর পর দাঁড়াতে হবে, তবে এটা বৈধ হবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বলতে হবে পৃথিবীতে এসে যে 3 ফুট পর পর দাঁড়ানো যায়। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে 3 ফুটের বৈধতাও হবে না, কোনো পথ নেই।
বলেছিলাম করোনার আমি 5 পয়সা জিরো দাম দিনে, জিরো দাম দিনে, যে যার করোনা হয়েছে তার সাথে একসাথে খাবো, যে করোনায় মারা গেছে তার জানাজা দেবো, গোসল দেবো, সব কিছু করব, আমি করব। এতে যদি আমাকে করোনা ধরে, তা আমি বলবো না যে তার কারণে ধরেছে। আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লেখা হয়েছিল, সেই জন্য ধরেছে। মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে চাইনি। দুবাইয়ে ওই সময় গিয়ে বলছে আপনি মাস্ক লাগান, জরিমানা হলো 3000 দেরহাম, অনেক টাকা, 3000 দেরহাম। বলে আচ্ছা চলো জরিমানা লাগুক তো, তারপরে দেখা যাবে। মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই, বিশ্বাস করি ভাগ্যকে। আল্লাহ নবী বলছেন মানুষ যখন সৃষ্টি করেছেন আল্লাহ, তখন লিখেছেন হায়াতাহু মাউতাহু রিজকাহু ও মাসায়েবাহু, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার অসুখ বিসুখ, মাসায়েবা, রোগ ব্যাধি, করোনা, করোনা লেখা আছে। তো যদি লেখা হয়ে থাকে, এখন যদি ও পাথরের মধ্যে ঢুকে যায় তবুও করোনা ধরবেই। আর যদি লেখা না থাকে, যার করোনা হয়েছে আর গায়ের সাথে গাও লাগিয়ে যদি থাকে তো ধরবে না। এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি। অতএব মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রস্তুত নই। সারা দুনিয়ার মানুষ যদি মাস্ক লাগায় তবু আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাস্ক লাগাবো না। যদি হিসাব নিকাশ করে বাঁচত মানুষ করোনা থেকে, তাহলে ঢাকার ফিউচার পার্কের মালিক আর মারা যেত না করোনায়। ওরা তো দেশে পানি খায় না। আর করোনা যাকে হয়েছে সে যা খাচ্ছে নিচে ফেলে দিচ্ছে, ওটা ফকির খাচ্ছে, ওকে করোনা ধরে না। আর একজনের বউ পাশে যায় না, আর একজনের বউ করোনা যার হয়েছে তার গায়ের সাথে লাগিয়ে ঘুমাচ্ছে, তো বউকে করোনা ধরে না। একবার দিন।